নমস্কার, সুপ্রভাত। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের প্রতিদিনের মতন আজকেও আপনাদের স্বাগত জানাই। আজ একুশে ফেব্রুয়ারি একটি বিশেষ দিন। আমরা মাতৃভাষা দিবস হিসাবেই সেটিকে স্মরণ মনন করে থাকি এবং সেই প্রসঙ্গে আজকে যার কথা বারবার মনে পড়ছে তিনি অবশ্যই Swami Vivekananda এবং বাংলা গদ্য এবং সাহিত্যে তার প্রভাবের কথাই আজকের সৎকথায় প্রার্থনার অনুধ্যানের বিষয়। আমরা স্বামীজির রান্না করা নিয়ে আলোচনা করেছি, স্বামীজির খেলাধুলা নিয়ে আলোচনা করেছি, স্বামীজির অষ্টাঙ্গিক মার্গের কথা আলোচনা করেছি, Swami Vivekananda সকাশে সন্ন্যাসীদের কথা আলোচনা করেছি। আজকে আমাদের অনুধ্যানের বিষয় গদ্য সাহিত্যে বিবেকানন্দ। বিবেকানন্দ বহু রূপে এক সূর্যের মতন প্রতিভাত তার আলোক ঝলক এবং বহু রূপে তিনি প্রতিভাত হয়েছেন, হচ্ছেন আজও বহু জনের কাছে। সে রূপ আমরা ধরতে পারি না, ধরার সাধ্যও আমাদের নেই। আমরা সেই রূপ দেখে মুগ্ধ হয়ে যাই, মোহিত হয়ে যাই। সেই রূপের গুণবর্ণনায় আমরা নিজেরাই যেন আনন্দ খুঁজে পাই। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানে আজকের নিবেদন ভাষা এবং সাহিত্যে স্বামী বিবেকানন্দের অবদান। আমরা জানি বিবেকানন্দ প্রথাগতভাবে সাহিত্যিক ছিলেন না বা ভাষাবিদও ছিলেন না। তার জীবনের মিশনই ছিল শ্রীরামকৃষ্ণের ভাব প্রচার। তিনি শ্রীরামকৃষ্ণ জীবনের ভাষ্যকার। শ্রীরামকৃষ্ণের জীবন, বাণী এবং কর্মকে সমগ্র জগতের মানুষের কাছে ব্যাখ্যা করবার দায়টি ছিল স্বামী বিবেকানন্দের। এবং যৌবনেই এই নরেন্দ্রনাথের যে সাহিত্যের প্রতি গভীর আকর্ষণ ছিল সেটি আমাদের পূজ্যপাদ সারদানন্দজি মহারাজ তার লীলা প্রসঙ্গে লিখেছেন। তিনি লিখছেন যে তাহার এক বন্ধুর বাড়িতে শরৎ একদিন গিয়াছে। শরৎ অপেক্ষা করিতেছিল এবং কিছুক্ষণ পরে লক্ষ্য করল যে একটি খুব প্রাণবন্ত যুবক হিন্দি গানের কলি গাহিতে গাহিতে তাহাকে যেন না দেখিয়া ঘরের ভিতরে ঢুকিল। পরে শরৎ দেখিল আগন্তুক যুবকটি তাহার বন্ধুর সহিত গুরুত্বপূর্ণ একটি বিষয় লইয়া আলোচনা করিতেছে। সেইটি শিল্প, সংস্কৃতি এবং সাহিত্যের চিরায়ত একটি সমস্যা। বিষয়টি ছিল আইডিয়ালিজম অ্যান্ড রিয়ালিজম, সাহিত্যে কোনটি গ্রহণযোগ্য। দুইটি বিপরীত ভাব, একটি আদর্শবাদ বা ভাববাদ আর অপরটি বাস্তববাদ বা বস্তুবাদ।
প্রথম মতে থাকছে শিল্প, সংস্কৃতি, সাহিত্য, অর্থাৎ তাতে একটি আইডিয়াল থাকবে। আর অপর মতটি হচ্ছে সাহিত্য বা শিল্প হইতেছে বাস্তব সমাজের প্রতিফলন, অর্থাৎ সমাজে যেটা দেখা যাবে সেইটি শিল্প সাহিত্যে প্রতিফলিত হবে। এখন সমস্যা যেটি দাঁড়িয়েছিল যে উচ্চতর আদর্শ লাভ করবার আভাস সাহিত্যে বা শিল্পে থাকবে না থাকবে না, এটি বারবারই আমাদের একটা মনকে দ্বন্দ্বের জায়গায় নিয়ে যায়। যারা আইডিয়ালিজম ছেড়ে রিয়ালিজমের পক্ষে বলেন তাদের মতে আইডিয়ালটি নির্দিষ্ট করে দিলে সাহিত্য বা শিল্প একপেশে হয়ে যায়। এ বিষয়ে অনেক তর্ক হয়েছিল, কিন্তু যুবকটি প্রাচ্য পাশ্চাত্য দার্শনিক এবং সাহিত্যিকদের বক্তব্য উদ্ধৃত করে আলোচনা করিতেছে। শুনিয়া শরৎ বিস্মিত হইতেছে। যুবকটির তীব্র জ্ঞানস্পৃহা শরৎকে আকৃষ্ট করেছিল। পরবর্তী সময় ঠাকুরের নিকট নরেন্দ্রনাথের গুণানুবাদ শ্রবণে মুগ্ধ হয়ে তাহার সহিত সাক্ষাৎ করিতে একদিন নরেন্দ্রের বাড়িতে উপস্থিত হয়ে বন্ধুর বাড়িতে পূর্বদিষ্ট সেই যুবকটি যে নরেন্দ্রনাথ, সেইটি দেখে শরৎ মহারাজ অর্থাৎ স্বামী সারদানন্দ তিনি বিস্ময়ে আবিষ্ট হয়ে গিয়েছিলেন। অর্থাৎ একজন যুবক সেই বয়সে ওই আইডিয়ালিজম রিয়ালিজম নিয়ে আলোচনা করছেন এবং তার যে জ্ঞানস্পৃহা, তীব্র জ্ঞানস্পৃহা নিয়ে তিনি আলোচনা করছেন, যেখানে ওই কন্ট্রাডিকশনের মিলনটি তিনি যেন ঘটাচ্ছেন। তাই Swami Vivekananda এর জীবনের লক্ষ্যই ছিল ভারতবর্ষের ধর্ম, দর্শন এবং আধ্যাত্মিকতার পুনরুজ্জীবন ঘটানো। তিনি ভারত সভ্যতার প্রচারক ছিলেন, মুখপাত্র ছিলেন। বিদেশে যা কিছু তিনি বলেছেন সবটাই এই ভারত সভ্যতার সদর্থক দিকগুলো। ভারতবর্ষের যে প্রাণ শক্তি, ভারতবর্ষের জগতে যে অবদান, সেটি তার ধর্ম, দর্শন এবং আধ্যাত্মিকতা, এবং সেইটি সমগ্র পৃথিবীকে বাঁচার রসদ যোগাবে। বেদান্তের আত্মতত্ত্বই বলুন, ব্রহ্মতত্ত্বই বলুন, সেইটিই swamiji বারবার বলেছেন। এবং পৃথিবীকে বাঁচাতে হলে যে ভারতবর্ষের এই তত্ত্বগুলি গ্রহণ করতে হবে, এবং সেজন্য ভারতবর্ষকে বাঁচতে হবে কেবল নিজের জন্য নয়, সমগ্র জগতের জন্য। অর্থাৎ ভারত বাঁচবে শুধুমাত্র নিজের জন্য নয়, সকলকে। ভারতবর্ষে লক্ষ্য করে দেখবেন ওই একজন রিক্সা চালকও খুব পরম নির্ভয় থাকে যে আমার উপরে ওই ভগবান রয়েছেন, ঈশ্বর রয়েছেন। এই যে বোধ, ভারতবর্ষের আকাশে বাতাসে এই বেদান্তের কথা ধ্বনিত প্রতিধ্বনিত হয়। সেই জন্য ভারতবর্ষ নিজের জন্য নয়, সকলের জন্য বাঁচবে। এবং swamiji ভারতবর্ষের এই ধর্ম, দর্শন এবং আধ্যাত্মিকতার তত্ত্বগুলোকে ইংরেজি এবং বাংলা ভাষায় প্রচার করেছেন।
শ্রীরামকৃষ্ণের জীবনের ভাষ্য দিতে গিয়ে অন্য অবতারদের সঙ্গে তাঁর জীবনের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখিয়েছেন এবং মানুষের চৈতন্য বিকাশের জন্য বর্তমান যুগ এবং ভবিষ্যৎ সমাজ কেমন হবে সেইটিও swamiji দৃষ্টান্ত সহযোগে শ্রীরামকৃষ্ণের জীবন অবলম্বন করে দেখিয়েছিলেন। সেজন্য শ্রীরামকৃষ্ণ সম্পর্কে Swami Vivekananda এর ভাষ্যমূলক হিন্দু ধর্ম এবং শ্রীরামকৃষ্ণ একটি অসাধারণ দার্শনিক প্রবন্ধ। সেখানে শ্রীরামকৃষ্ণের আগমনের প্রেক্ষাপটটি এবং তার কারণসমূহ swamiji গাম্ভীর্যপূর্ণ সাধু ভাষায় লিখিত এবং মুনি ঋষিদের যে কথাগুলি সেইটি শাস্ত্রে লিপিবদ্ধ করার যেটি ছিল সেটিও চেষ্টা করেছেন। অবাং মানস গোচর অনুভূতিগুলিকে যতদূর মানবীয় ভাষায় প্রকাশ করা যায় swamiji সমাধি থেকে নেমে এসে তার প্রকাশ ঘটিয়েছেন গান, স্তোত্র, স্তব এবং স্তুতি রচনার মধ্যে দিয়ে। এবং এটি একটি উচ্চতর আধ্যাত্মিক সাহিত্য। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, স্বামীজির এই গান রচনাটি সেই সমাধিরই বর্ণনা। একরূপ অরূপ নাম বরণ ইত্যাদি চৌতালে বাঁধা গানটি যেন একাত্ম অনুভূতির কথাই প্রকাশ করেছিল। শুধুমাত্র আধ্যাত্মিক অনুভূতি প্রকাশক রচনাতেই swamiji নিজেকে নিবদ্ধ রাখেননি। মানুষ, সমাজ এবং দেশ গঠনকারী সাহিত্যের উদ্গাতা ছিলেন Swami Vivekananda. এবং এবং এইরকম ব্যক্তিত্ব পৃথিবীর ইতিহাসে বিরল। একজন আধ্যাত্মিক পুরুষ দেশের সামাজিক দুরবস্থা চিত্রিত করে তার সর্বাঙ্গীন উন্নতির জন্য অভূতপূর্ব সাহিত্য দিয়ে গিয়েছিলেন। দেশ গঠন, চরিত্র গঠন, সমাজ গঠন, রাষ্ট্র গঠন, পৃথিবীর একত্ব, সমস্তগুলোকে বিবেকানন্দ এক জায়গায় সূত্রে বেঁধেছিলেন এবং অনবদ্য সেই সব সাহিত্যের রচনা করেছিলেন swamiji. এবং বিবেকানন্দ যে গতিশীলতার কথা বলেছিলেন সেখানে ভাষাতে, ভাবে এবং জীবনচর্যায় প্রকাশ করে দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু তাই সে বারবার বলেছিলেন যে চরিত্র গঠনের জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা উৎকৃষ্ট সাহিত্য আমি কল্পনাও করতে পারি না। এবং স্বামীজির প্রবর্তিত চলতি বা কথ্য গদ্যের কথা উল্লেখ করতে গেলেই মনে হয় যে আমরা প্রমথ চৌধুরীকে জানি বাংলা আধুনিক গদ্যের জনক। তার পাশাপাশি যদি স্বামীজিকে রাখা যায় তাহলে দেখা যায় তিনিও সেই গদ্যে প্রাণ এনেছিলেন। যখনই প্রয়োজন হয়েছে swamiji তার আদর্শ প্রচারে চলিত বাংলা বা চলিত বাংলা ভাষা ব্যবহার করেছেন। চলিত বাংলায় তাঁর লেখা প্রাচ্য পাশ্চাত্য একটি অসাধারণ গ্রন্থ।
কুমুদ বন্ধু সেন তার স্মৃতিকথায় লিখছেন যে একদিন দীনেশচন্দ্র সেন তার কাছে এসে প্রাচ্য পাশ্চাত্য বইটি চাইছেন। কুমুদ বন্ধু সেন বললেন যে আগে তো কতবারই আপনাকে বলেছিলাম ওই বইটা পড়বার জন্য, এতদিন পড়েননি, হঠাৎই বইটার কথা মনে হলো। এরকম হয় না, আমরা অনেক সময় গিয়ে কোনো একটা হঠাৎ পার্টিকুলার বই চেয়ে বসি। কুমুদ বন্ধু সেন তার স্মৃতিকথায় লিখছেন যে দীনেশচন্দ্রের সেরকমই হয়েছিল। তখন দীনেশচন্দ্র সেন বলছেন যে আমি এইমাত্র রবিবাবুর নিকট থেকে আসছি। রবিবাবু বলিলেন, এখনই গিয়ে আপনি বিবেকানন্দের বইটি পড়বেন, চলিত বাংলা কিরকম জীবন্ত প্রাণময় রূপে প্রকাশিত হতে পারে তা পড়লে বুঝবেন। যেমন ভাব তেমনি ভাষা, তেমনি সূক্ষ্ম উদার দৃষ্টি, আর প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয়ের আদর্শ দেখে বিস্মিত হতে হয়। অর্থাৎ এইটি বলছেন যে প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয়ের আদর্শ দেখে বিস্মিত হতে হচ্ছে। এবং অসাধারণ সব ভাব swamiji দিয়ে গেছেন। তার মতে দেওঘর থেকে চট্টগ্রাম পর্যন্ত কলকাতার চলিত ভাষা চলবে, কারণ সেই ভাষার মধ্যেই রয়েছে প্রাণ শক্তি। আবার প্রত্যেক জেলার মানুষ নিজের জেলার ভাষা পরিত্যাগ করবে না, সেগুলো ইতিহাস এবং সাহিত্য থেকে মুছে যাবে না, কিন্তু সবগুলোর যোগসূত্র হবে একটা কমন ল্যাঙ্গুয়েজ, সেটি কলকাতার বাংলা, সেটি হবে মডেল। swamiji সেই জন্য কখনো জাহাজের ডেকে বসে, কখনো হোটেলে, কখনো অতিথির বাড়িতে বসে লিখেছেন এবং নিশ্চিন্ত অবকাশে চেয়ার টেবিলে বসে তিনি সাহিত্য চর্চা করার সময় পাননি, কিন্তু যখনই পেয়েছেন সেটি লিখেছেন এবং সেইটি উৎকৃষ্ট সাহিত্য হিসাবে পরিগণিত হয়েছে। এবং বারবার ভাষাবিদরা বলছেন যে Swami বিবেকানন্দের এই গদ্যরীতির উৎস হচ্ছে হুতমি ভাষা। বঙ্কিমচন্দ্রের প্রশংসা সত্ত্বেও প্যারিচাঁদ মিত্রের আলালি ভাষা টেকেনি, নতুন পথের সন্ধানও দিতে পারেনি, কিন্তু এই বিবেকানন্দের ভাষা আমাদের বারবার এই হুতমি ভাষার সন্ধান দিয়েছে। এবং বিবেকানন্দ বাংলায় যে কটি লিখেছিলেন সেটি মৃত্যুর পরই প্রকাশিত হয়েছিল, যেমন পরিব্রাজক, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য এবং বীরবাণী, পত্রাবলী, ভাববার কথা। বাংলা গদ্য সাহিত্যে বিবেকানন্দের এই দানগুলি কিন্তু ছিল অপরিসীম। এবং গদ্যশিল্পী বিবেকানন্দ আমাদের বিশেষভাবে মনোযোগ দাবি করছেন এই কারণে যে তিনি গত শতাব্দীর প্রধান গদ্যরীতি বঙ্কিমীয় গদ্যরীতি এবং বর্তমান শতাব্দীর প্রধান গদ্যরীতি রবীন্দ্র পদ্য গদ্যরীতি ছাড়া যে তৃতীয় গদ্যরীতি একটি চালু করতে পেরেছিলেন। অর্থাৎ স্বামীজির এখানেও একটি কন্ট্রিবিউশন যেন রয়েছে। হুতমি ভাষা যেটি আমরা বলছি তার উদাহরণটি কীরকম না, কলকাতা শহরে আমোদ শিগগির ফুরোয় না, বারোইয়ারি পূজার প্রতিমা পূজা শেষ হলেও বারো দিন ফেল্লা হয় না, চড়কও বাসি পচা গলা ধসা হয়ে থাকে, সেসব বলতে গেলে পুঁথি বেড়ে যায় ও ক্রমে তেতো হয়ে পড়ে। সুতরাং টাটকা চড়ক টাটকা টাটকাই শেষ করা গেল, গয় জফলা আঁকা লয়কা। অর্থাৎ এই বঙ্কিমী চ্যালেঞ্জটা যেন swamiji গ্রহণ করেছিলেন এবং সেই জন্য কথ্য ভাষার চর্চার গুরুত্ব তিনি বারবার দিয়েছিলেন। এবং পরিব্রাজক গ্রন্থে জাহাজে হাঙর শিকারের যে সরস বর্ণনা swamiji লিখেছেন সেটি অসাধারণ। বলছেন, সকালবেলায় খাবার দাবার আগেই শোনা গেল যে জাহাজের পেছনে বড় হাঙর ভেসে বেড়াচ্ছে। জলজ্যান্ত হাঙর পূর্বে আর কখনো দেখা যায়নি। গতবারে আসবার সময় সুয়েজে জাহাজ অল্পক্ষণই ছিল, তাও আবার শহরের গায়েই। হাঙরের খবর শুনেই আমরা তাড়াতাড়ি উপস্থিত। সেকেন্ড কেলাসটি জাহাজের পাছার উপর, সেই ছাদ হতে বারান্দা ধরে কাতারে কাতারে স্ত্রী পুরুষ ছেলে মেয়ে ঝুঁকে হাঙর দেখছে। আমরা যখন হাজির হলুম তখন হাঙর মিয়ারা একটু সরে গেছেন। মনটা বড়ই ক্ষুণ্ণ হলো, কিন্তু নেহাত হতাশ হবার প্রয়োজন নেই। ওই যে পলায়মান বাঘার গা ঘেঁষে আর একটা প্রকাণ্ড থ্যাবড়ামুখো চলে আসছে, এবার সব চুপ। নড়চড় না দেখে তাড়াতাড়ি করো না, মোদ্দা কাছির কাছে থাকো। ওই বড়শির কাছে ঘুরছে, টোপটা খেয়ে নেড়ে চেড়ে দেখছে, দেখুক, চুপ চুপ, এইবার চিত হলো, ওই যে আড়ে গিলছে, চুপ। অর্থাৎ বিবেকানন্দ অসাধারণভাবে এই জীবন্ত বর্ণনাটা দিচ্ছেন, যেটি গদ্যশিল্পী বিবেকানন্দের বর্ণনা আমাদের কাছে এক অসাধারণ দলিল, তার পরিহাস দক্ষতা এবং লিপি কুশলতার পরিচয় দিচ্ছে। অর্থাৎ বাংলা ভাষার প্রাণ শক্তিকে তিনি যেভাবে ব্যবহার করেছিলেন তা আমাদের আজকের এই বিশেষ দিনে তাকে বারবার স্মরণ মনন করতে ইচ্ছা করে। এবং উদ্বোধন পত্রিকার জন্য তিনি স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে বারবার উৎসাহিত করেছিলেন এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি ছিলেন সেই উদ্বোধনের দধিচি, যার অক্লান্ত পরিশ্রমে এই উদ্বোধনকে আজকে আমরা পাচ্ছি। তার কঠোরতা, কৃচ্ছ সাধনতা এবং তার কর্ম, অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ যেন তিনটে কয়ের সমন্বয়, তার কঠোরতা, তার কৃচ্ছ সাধন এবং তার কর্ম, কোনো ব্যাপারে তিনি আপোষ করেননি উদ্বোধনের সঙ্গে। এবং swamiji ইংরেজি, বাংলা এবং ভারতের অন্যান্য প্রাদেশিক ভাষাতেও পত্রিকা বেরোনো যাতে হোক তার জন্য তিনি চেয়েছিলেন। উদ্বোধনের দায়টা স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের উপর যখন চাপিয়েছিলেন তখন সেখানে লোকবল, অর্থবল কিচ্ছু ছিল না, কিন্তু তবুও swamiji জাহাজের ডেকে দাঁড়িয়ে এই উদ্বোধন পত্রিকার প্রস্তাবনাটি পর্যন্ত লিখেছিলেন।
উদ্বোধনের জন্য শুধু তিনি লেখেননি, গুরুভ্রাতাদের অনুরোধে তৎকালীন সমাজের পণ্ডিতদের ভারতীয় সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে লেখবার জন্য তিনি গুরুভ্রাতাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। অর্থাৎ swamiji অনুভব করেছিলেন যে দুরন্ত গতিময় ভাবস্রোতকে বাংলা ভাষায় প্রকাশের সর্বাধিক অন্তরায় হচ্ছে তার প্রতি পদে ক্রিয়াপদের ব্যবহার। সেই জন্য ভাব রুদ্ধ হয়ে গতিহীন হয়ে পড়েছিল। সেই জন্য swamiji চেয়েছিলেন ক্রিয়াপদগুলোকে বিশেষণ করে বাংলা ভাষায় তীব্র গতিশীলতা আনা। ওয়ার্ডসওয়ার্থ একটি জায়গায় লিখেছিলেন, প্রোজ এবং ভার্সের ভাষার মধ্যে যত পার্থক্য কমবে ততই সেটা উৎকৃষ্ট সাহিত্য হবে। তার ভাষায়, there neither is nor there should be any essential difference between the language of prose and that of poetry. Swamiji বলছেন, the abstract Advaita must become living, must become poetry in everyday life. অর্থাৎ বহু এই যে অ্যাবস্ট্রাক্ট অদ্বৈত প্রতিদিনের জীবনে যেন মাস্ট বিকাম লিভিং, জীবনচর্যার মধ্যে আসে, and must become poetry in everyday life. আমাদের জীবনের এই প্যানোরামিক ছন্দটা আমরা দেখতে পারি না। আমরা অদ্বৈত ব্রহ্ম বলে চুপ করে নোক চোখ বুজিয়ে নাক টিপে গলা শুষ্ক করে কণ্ঠ করে মেরুদণ্ড সোজা করে বসে থাকে। swamiji বলছেন, the abstract Advaita must become living, must become poetry in everyday life. সেজন্য স্বামীজির বহু লেখা পোয়েটিক হয়নি, কিন্তু পোয়েট্রি হয়ে উঠেছে। swamiji চেয়েছিলেন সত্য এবং তত্ত্ব এমন সহজভাবে প্রকাশিত হবে যে একটা শিশু পর্যন্ত তার অর্থ বুঝতে সমর্থ হবে। রবীন্দ্রনাথ নিজে বারবার বলেছিলেন, সহজ ভাষায় লেখা সর্বাপেক্ষা কঠিন। আর swamiji চেয়েছিলেন পুরাণের গল্প এবং বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলোকে তাৎপর্যপূর্ণ করে সাধারণ মানুষের মনো উপযোগী করে পরিবেশন করা। এবং অসংখ্য চিঠি বাংলা এবং তার ইংরেজিতে লেখা ছিল। সংস্কৃতে দু একটা চিঠি তিনি লিখেছিলেন এবং একটি চিঠি ফরাসি ভাষাতেও তিনি লিখেছিলেন। এবং আধ্যাত্মিক অনুভূতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হলে তার ভাব প্রকাশের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে স্তুতি বা প্রণাম মন্ত্র। তাই ভারতবর্ষের এই আধ্যাত্মিক সাহিত্যে আমরা ভাব প্রকাশের জন্য স্তব, স্তুতি এবং শ্লোকের আকারে প্রচুর প্রণাম মন্ত্র দেখতে পাওয়া যায়। তার কারণটি হচ্ছে ওই সূক্ষ্মভাবে মানবীয় ভাষায় সত্যের প্রকাশকে তুলে ধরা। স্বামীজির সর্বশ্রেষ্ঠ সেটি ছিল শ্রীরামকৃষ্ণের আরত্রিক, খণ্ডন ভব বন্দন জগবন্দন বন্দি তোমায়। শ্রীরামকৃষ্ণের মানবভাব এবং দৈবভাবের অপূর্ব সামঞ্জস্য সাধনা করেছেন Swami Vivekananda.
পৃথিবীর সমস্ত স্তবমূলক সাহিত্যের মধ্যে পুরুষ সূক্ত ছিল সর্বশ্রেষ্ঠ। পুষ্পদন্ত রচিত শিব মহিম্ন স্তোত্রে এই মহিমার কাছাকাছি পৌঁছেছিল। কিন্তু swamiji যেদিন খণ্ডন ভব বন্দন জগবন্দন বন্দি তোমায় রচনা করলেন, সেদিন থেকে এই স্তব স্তুতি সাহিত্যের সর্বোচ্চ স্থান দখল করে নিয়েছিলেন। সেজন্য এই এই আরত্রিকে খণ্ডন ভব বন্দনতে এই স্তবে শ্রীরামকৃষ্ণকে তিনি জগতের মানুষের কাছে চির আশ্রয় বা উদ্দেশ্য হিসাবে স্থাপন করে গেছেন। এবং সেই সঙ্গে উদ্দেশ্যের সাথে সাথে উপায়, সেই উপায়টি কীরকমভাবে হবে তার জন্যও swamiji আরেকটি স্তব রচনা করলেন, ওং রিং রিতং তমচল গুণজিত গুণের টিয়া। অর্থাৎ এইটিতে শ্রীরামকৃষ্ণকে লাভ করবার উপায় বলা আছে। চারটি স্তবকে বিভক্ত স্তবগুলোর প্রত্যেকটাতেই ওই একই কথার পুনরুক্তি বলা আছে, যেটি সঙ্গীতের ধ্রুবপদ, সেটি তস্মাৎ তমেব শরণং মম দীনবন্ধু, অর্থাৎ হে দীনবন্ধু তুমি আমার একমাত্র আশ্রয়। অর্থাৎ উপায়টি হচ্ছে শরণাগতি। সেই জন্য swamiji সমগ্র পৃথিবীতে বেদান্তের আত্মতত্ত্ব এবং ব্রহ্মতত্ত্বের যে ব্যাখ্যাতা হিসাবে বজ্র নির্ঘোষে যে বাণী রচনা করেছেন, সেইটি শ্রীরামকৃষ্ণের কাছে তিনি যেন একেবারে আশ্রয়হীন চির অনাথ, সেইটিকেও এই স্তবের মধ্যে দিয়ে বর্ণনা করে দিয়ে গেলেন। তস্মাৎ তমেব শরণং মম দীনবন্ধু। এবং এই স্তব স্তুতির মধ্যে দিয়ে সব থেকে যেটি উল্লেখযোগ্য সেটি নবগোপাল ঘোষের বাড়ি মাঘী পূর্ণিমার দিন তিনি ঠাকুরের সর্বশ্রেষ্ঠ প্রণাম মন্ত্রটি স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ, সেই রামকৃষ্ণের উদ্দেশ্যে তিনি প্রণাম মন্ত্রটি উচ্চারণ করেছিলেন। Swami বিবেকানন্দের পাশ্চাত্যে যাওয়ার অন্যতম কারণই ছিল গরিব মানুষের জন্য অর্থের ব্যবস্থা করা। ফিরে এসে তিনি অনুভব করলেন যে এই তমসাচ্ছন্ন জাতিকে ধ্বংস করে নিয়ে যাচ্ছে এই সভ্যতা কুসংস্কার, সেজন্য ভারতকে জাগানোর জন্য তিনি আবার উঠে পড়ে লাগলেন। এবং প্রতিটি সংবর্ধনায় swamiji অনতিদীর্ঘ বীরত্ব ব্যঞ্জক ভাষায় ভারতের উত্থানের জন্য কর্মসূচি বলেছিলেন, যেটি ভারতে বিবেকানন্দ হিসাবে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। এবং Swami বিবেকানন্দের ইংরেজি লেখাও কম ছিল না। তিনি যে ইংরেজি বলতেন সে একেবারে উচ্চ শ্রেণীর ইংরেজি। পাশ্চাত্যের পণ্ডিত মহল বলেছিল Vivekananda speaks English like Webster, অর্থাৎ ওয়েবস্টারের মতন তিনি এই ইংরেজি বলেন। এবং কালিদা মাদার কবিতাটিতে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত বাংলায় অনুবাদ করেছিলেন মৃত্যুরূপা মাতারূপে। এবং Swami বিবেকানন্দের মূল ইংরেজির ভাষান্তরে সম উচ্চতা লাভ সত্যেন্দ্র প্রতিভার পক্ষেই সম্ভব হয়েছিল। সেই জন্য সত্যেন্দ্রনাথের বিবেকানন্দ প্রতিভার চরণ চিরন্তন এক আভূমি প্রণাম স্বরূপ এটি যেন তিনি করেছিলেন।
সবসময় স্বামীজির রচনার এবং সাহিত্যের মূল কেন্দ্রে ছিল কিন্তু মানুষ। তিনি বারবার বলছেন আধ্যাত্মিকতা দিয়ে ভারতবর্ষ সমগ্র পৃথিবীকে জয় করবে, সেটাই আমাদের প্রাণ শক্তি। swamiji পজিটিভ লিটারেচারের জনক ছিলেন। মানুষের মনের বিস্তার তার রচনার মধ্যে দিয়ে তিনি ঘটিয়েছিলেন। অনুপ্রেরণামূলক সাহিত্যের তিনি রচয়িতা ছিল ছিলেন। সেজন্য রবীন্দ্রনাথ রোমালোলাকে বলেছিলেন, যদি তুমি ভারতবর্ষকে জানতে চাও তাহলে বিবেকানন্দকে পড়ো, তার মধ্যে সবকিছুই সদর্থক, নঙর্থক কিছু নেই। সমগ্র জীবনে swamiji যে গতি এবং মাত্রায় কাজ করেছেন, সেই রকম গতি এবং মাত্রাতেই তার শিষ্য অনুরা অনুগামীরা সবাই কাজ করুন, এইটি স্বামীজির আশা ছিল। তিনি ভারতবর্ষের নিদারুণ অবস্থান দেখেছেন, করুণ অবস্থা, পতনের কারণ দেখেছেন এবং পুনরুত্থানের উপায়টিও পর্যন্ত উল্লেখ করে দিয়ে গিয়েছিলেন। এবং ভারতবর্ষের প্রতিটি মানুষের প্রতি তিনি সেই নির্দেশটি যেন জানিয়ে দিয়ে গেছেন। তিনি লিখছেন, যে ভাষায় নিজের মনে দর্শন বিশ্বাস চিন্তা করো, দশজনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখার ভাষা নয়? যদি তা না হয়, নিজের মনে এবং পাঁচজনে এ সকল তত্ত্ব বিচার কেমন করে করো? অর্থাৎ এই সাহিত্য সমালোচনা অভিনবভাবে তিনি করেছেন, সেইটি তার চিন্তার ব্যাপকতা। অর্থাৎ সহস্র দুঃখ বিপদের মধ্যে দিয়েও তার সংগ্রামী চেতনার মধ্যে দিয়ে একটি দৃশ্য ফুটে উঠেছে, সেটি হচ্ছে যে ব্যর্থ যুদ্ধে গেলেও রাবণ যুদ্ধে পরান্মুখ নয়, এই নিশ্চিত পরাজয় জেনেও সে এগিয়ে যাচ্ছে। স্বামীজির চোখে সেই ছিল মহান। নচিকেতা এবং সাবিত্রী ছিলেন স্বামীজির প্রিয় চরিত্র, কারণ মৃত্যু দেবতার মুখে মুখে দাঁড়িয়েও তারা সংগ্রাম করেছেন। মানুষের জীবনে দুঃখ হতাশা সব থাকবে, কিন্তু সেই মানুষই এগিয়ে যাবে, ফাইট করবে। এবং বিবেকানন্দ দর্শন চিন্তার মূল কথাই সেইটি, মানুষের উদ্বোধন, মানুষের উত্তরণ, মানুষের জাগরণ। এবং তার জন্য swamiji যেমন বক্তৃতা দিয়েছেন, জীবন দিয়েছেন, তেমনি বাংলা সাহিত্যে অনাবিল সৃষ্টির মধ্যে দিয়ে তিনি ভাষাকে কত সহজ সরল করে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার জন্যও চেষ্টা করেছেন। আজকের ভাষা দিবসে তাই স্বামীজির প্রতি স্মরণ রেখে আমাদের সেইটি বারবার মনে হয় যে প্যারাডাইস লস্টের সেই পংক্তি যেন তাহার নিকট প্রিয় ছিল, what though the field be lost, all is not lost, the unconquerable will and courage never to submit or yield. অর্থাৎ এই যে কারেজ, এই যে সাহস, তাকে কেউ কোনোদিন দমিয়ে রাখতে পারবে না। swamiji কোনোদিন আমাদের দমন শেখাননি, আমাদের জাগরণ শিখিয়েছেন। তাই এই সাহিত্যে গদ্যেও swamiji অতুলনীয় এবং চিরভাস্বর হয়ে রয়েছেন। আমাদের বারবার মনে হয় এই সাহিত্য বাংলা ভাষা দিবসে স্বামীজির এই বাংলা ভাষার প্রতি শ্রদ্ধাঞ্জলি আজকের সারাদিনের প্রার্থনার মূল বিষয়, যে আমরা যেন তাকে মনে মনে ভেবে থাকি। একটু স্বামীজির বইগুলি ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, একটু পড়ে আজকের ভাষা দিবসের উদযাপনের সাথে সাথে স্বামীজিকে স্মরণ মনন করি। সেটুকুই আমাদের অন্তরের পাথেয় প্রতিদিনের প্রার্থনার অন্যতম ঋদ্ধ মননের আরাধ্য হোক। সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যান এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।